হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? তো তখন ঘড়ির কাঁটায় বাজে আটটা একচল্লিশ আর আমরা পৌঁছে যাই হাওড়া স্টেশনে, কারণ আজ আমরা অনেকে মিলে যাচ্ছি মানালিতে ঘুরতে। ঘুরতে যাওয়ার আনন্দে তো আমি আত্মহারা, কিন্তু আমার জন্য যে একটা ঘোর বিপদ অপেক্ষা করছে সেটা আমি বুঝতেও পারিনি। ঘটনাটা অবশ্য আমার বড় ব্লগ ভিডিওতে আমি শেয়ার করেছি, তো আমার prithimondal চ্যানেলে গিয়ে তোমরা ডিটেলস জেনে আসতে পারো, কিন্তু ছোট্ট করে তোমাদের সাথে একটু শেয়ার করি। আমি, রন, আরও আমার ফ্যামিলির মেম্বার্স রয়েছে, সাথে আরও কুড়ি জন মিলে আমরা এই ট্যুরটাতে যাচ্ছিলাম আর অনেক আনন্দেও ছিলাম যে গিয়ে অনেক মজা করব। কিন্তু যাওয়ার পথেই আমার সাথে আমার ফেসবুক পেজ সাসপেন্ড হয়ে গেল, তার একদিন পরে রিমুভ হয়ে গেল। আমি জানতে পারলাম আমার নাকি সোশ্যাল মিডিয়া সমস্ত কিছু রিমুভ করে দেওয়ার জন্য নাকি এক লাখ টাকার ডিল হয়েছে, সেটাও আমার খুব কাছের একজন মানুষ করেছে। না, ভগবান আছে, হয়তো যেটা করবে ভালোর জন্যই করবে। কিন্তু আমার এই প্রফেশনে আমি তিন বছর ধরে আছি, প্রত্যেকটা জিনিস আমি কষ্ট করে করে তৈরি করেছি, তো সেই জিনিসগুলো নষ্ট হয়ে গেলে খারাপ তো আমার লাগবেই। তবুও এই খারাপ লাগাগুলো আমি একপাশে ফেলে দিয়ে আমি এই আনন্দ সময়টা নষ্ট করতে চাইনি। আমি একটা কথা সবসময় জানি, মানুষ মানুষের পেটে লাথি মারতে পারে, কিন্তু কেউ কখনো কারোর যোগ্যতা কেড়ে নিতে পারে না।
ফেক পেজ ফেসবুকে আমার পেজ একটা তৈরি করেছি রন প্রীতি, গেল নষ্ট হয়ে, আবার প্রীতি রন, মানে আমি নাম পাই না আমার, বলো আমার নামে পাওয়াই যায় না। পেজটা পাঁচ বছরের বেশি ধরে ওই পেজটা হয়তো চালাচ্ছে, মানে আমি যতদিন ধরে দেখছি সেইভাবেই বললাম, কারণ আমি ওই পেজটা চেক করেছিলাম, সেই আমি টিকটক যখন থেকে করতাম ওই সেই টাইম থেকে ওই পেজটা তৈরি করা হয়েছিল। ওই আমার টিকটকের যে ভিডিওগুলো আছে ওগুলো আপলোড করতো, তখন থেকেই পেজটা ভাইরাল হয়ে গেছে। এবার সবাই বুঝতে পারেনি যে ওটা ফেক পেজ হতে পারে, কারণ আমি তো সোশ্যাল মিডিয়াতে ছিলামই না। ওই।
সবাইকে একটা কথা জানানোর জন্য প্রীতি এই কমিউনিটি পোস্টটা করেছে, যেখানে প্রীতি লিখেছে, পরশুদিন থেকে আমার চ্যানেলে আর ইনস্টাগ্রাম আইডিতে ফেক স্ট্রাইক পড়েছে। তোমরা তো জানোই অলরেডি আমার ফেসবুক পেজ ডিলিট করে দিয়েছে। মানুষ কতটা নির্লজ্জ আর অমানবিক হলে এইরকম কাজটা করতে পারে।